তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এরকম ধরনের কিন্তু ছবি অথবা ফটো খুবই কিন্তু আর কি ট্রেন্ডিং অথবা খুবই ভাইরাল চলছে। তো আপনারাও কিন্তু খুব সহজে এরকম ফটো অথবা ছবি খুব সহজে এক মিনিটে কিন্তু আর কি তৈরি করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। আর এর আগেও কিন্তু আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন পোস্টটা। তো এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা অনেকে আর কি বুঝতে পারেননি বা পাচ্ছেন না, বলছেন কি যে আমরা লেখাটাকে Copy করতে পারছি না। তো যারা যারা Copy করতে পারছেন না তারা এই ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক দেখতে পারবেন, সেই ভিডিওটা দেখে খুব সহজে বুঝতে পারবেন যে লেখাটা কীভাবে Copy করতে হয়। মানে যেই কমেন্ট বক্সে আমি পিন কমেন্ট দিয়েছিলাম সেই লেখাটা আপনারা অনেকে আর কমেন্ট করতে সরি Copy করতে পারেননি, তো সেই লেখাটা কিন্তু আপনারা খুব সহজে আর কি সেই ভিডিওটা দেখে Copy করতে পারবেন। তো এই ভিডিওতে খুব সহজে আমি আবারও আর কি দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে টোটালি আর কি কীভাবে তৈরি করতে পারবেন, সেই লেখাটা কীভাবে Copy করবেন সম্পূর্ণ। তো সর্বপ্রথম আমরা কি করব, সরাসরি আমাদের এই কাজটা মানে এরকম ধরনের আর কি ফটো এডিটিং করার জন্য সিম্পলি আমাদেরকে সর্বপ্রথম একটা অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করতে হবে। তো সরাসরি আমরা চলে যাব আমাদের মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সিম্পলি হবে আবার আমরা আবার সার্চ করব কি যে গুগল জেমিনি, মানে আমরা এই প্লে স্টোরে এখানে গিয়ে সার্চ করব Google Gemini, G O double O দিব, তারপর G L E Google Gemini, G E M I N I simply লিখে সার্চ করে দেবো। সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এই ধরনের একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা সিম্পলি এখান থেকে ইনস্টল অথবা ডাউনলোড করে নেবেন। এখানে দেখতে পারবেন যে আপনারা ইনস্টল লেখা, তো এই ইনস্টল লেখাতে ক্লিক করলে কিন্তু আপনারা অ্যাপসটাকে ইনস্টল অথবা ডাউনলোড করতে পারবেন। তারপর আপনারা সিম্পলি এখান থেকে ওপেন করবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তার জন্য আমার এখানে দেখাচ্ছে ওপেন। তো যাই হোক, সিম্পলি আমরা ক্লিক করে দেবো, তারপর আমাদের সামনে কিন্তু সেই গুগল জেমিনিটা ওপেন হয়ে যাবে। এখন বন্ধুরা আমরা কি করব, এখানে দেখতে পাবো প্লাস আইকন, এখান থেকে কিন্তু আমাদের সর্বপ্রথম আর কি ছবিটা চুজ করতে হবে। মানে ছবিটা আপনারা কি ধরনের আর কি এই লেভেলের ভিডিওটা ছবিটা তৈরি করতে চান বা এই লেভেল, মানে লম্বা না পাতলা আর কি যাকে বলা হয়, তো সেই হিসাবে কিন্তু আপনাকে আর কি ছবিটা চুজ করতে হবে। তো সিম্পলি আমরা প্লাস আইকনে ক্লিক করব, তারপর আমরা গ্যালারি অথবা এখান থেকে কিন্তু আমরা ডাইরেক্ট ক্যামেরা থেকে সেলফি তুলে নিতে পারবো। তো যাই হোক, আমরা এখান থেকে গ্যালারি থেকে একটা ছবি চুজ করে নিচ্ছি। সিম্পলি আমি নিচে স্ক্রল করে আসলাম, এই ছবিটাকে চুজ করছি। চুজ করার পর আমরা সিম্পলি নিচে দেখতে পারবো অ্যাড, এই অ্যাড অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের একটা লেখা পেস্ট করতে হবে অথবা লিখতে হবে। তো লিখলে কিন্তু অনেক বড়, তো আমি আগেই বললাম যে আমি কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে সেই লেখাটা দিয়ে দেবো। আবারও বলছি, সেই লেখাটা আপনারা কি করবেন, মানে Copy করবেন। আর যদি আপনারা Copy করতে না পারেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়েছি, সেই ভিডিওটা দেখে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু সেই লেখাটা Copy করে এখানে পেস্ট করতে পারবেন। তো সিম্পলি আমরা সেই লেখাটা কিন্তু আমি কিন্তু আগে থেকে লিখে রেখেছি আমি হোয়াটসঅ্যাপে। সিম্পলি আমি হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এখান থেকে আমি সেই লেখাটা চুজ করে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, সিম্পলি আমি এখান থেকে এই লেখাটাকে Copy করে নিচ্ছি। আর এই লেখাতে কিন্তু আরও কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে, সেগুলো হচ্ছে কি বন্ধুরা, এখানে কিন্তু আমি আবার গুগল জেমিনিতে আগে চলে যাই, চলে গেলাম। যাওয়ার পর এই লেখাতে যেগুলো তৈরি মানে সিস্টেম বলছি চেঞ্জ করতে হবে, সেগুলো হচ্ছে কি, আমি আগে লেখাটা এখানে পেস্ট করে দিই, হোল্ড করে চিপে থাকবো, তারপর এখানে পেস্ট করুন, এখানে একটা অপশন চলে আসবে, পেস্ট করব। তারপর আমরা এখানে দেখতে পারবো যে এখানে কিছু কিছু লেখা আছে যে convert four K H D realistic stunning portrait, যাই হোক এখানে পড়লে কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো আমি এখানে বলে দিচ্ছি যে কি কি ডার্ক থাকবে, তারপর হুমেন না ম্যান, মানে মেয়ে না ছেলে সে। তো এখানে কিন্তু লেখা আছে কি ইন্ডিয়ান হুমেন। তো এখানে যদি আপনারা যদি ম্যান লেখেন তাহলে কিন্তু ছেলের মতো হয়ে যাবে। আর এখানে আরও জিনিস আছে লং, তারপর ডার্ক, মানে এই যে ব্লাউজটা থাকবে সেটা কিন্তু ডার্ক থাকবে, তারপর এদিকে আবার হেভি। তারপর এখানে যেটা ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি যে রেড শাড়ি। তো আপনারা কিন্তু এখানে বেশিরভাগ দেখছেন কি যে লাল শাড়ি। তো লাল শাড়ির বদলে কিন্তু আপনারা চাইলে কিন্তু হলুদ, মানে ওইলো, তারপর গ্রিন, তারপর হোয়াইট, এই কালারগুলো কিন্তু আপনারা এখানে দিতে পারেন, তাহলে কিন্তু সেই কালারের আপনাকে শাড়িটা পরিয়ে দিবে। আর এখানে আরও অনেক কিছু জিনিস আছে, সেগুলো কিন্তু এখানে মানে ডান দিকে দেখবে না বাঁ দিকে দেখবে না সোজা দেখবে, এগুলো কিন্তু এখানে লেখা আছে লেফট রাইট লুকিং এগুলো। তো আপনারা চাইলে কিন্তু এগুলো এগুলো আর কি পরিবর্তন করতে পারবেন, মানে কিছু কিছু জিনিস। তারপর আপনারা কি করবেন, যদি হয়ে যায় তাহলে আপনারা এখানে অ্যারো দেখতে পারবেন, এই অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, আর সে সময় যাতে আপনার ইন্টারনেটটা ভালো থাকে, মানে কানেক্টটা, নাহলে কিন্তু আপনাকে তৈরি করে দিবেন। আমার তো স্লো নেট চলছে, যাই হোক দেখা যাক কত কি হয়। তো এখানে কিন্তু আপনারা ভালোভাবে আর কি লেখাগুলো পরিবর্তন করে দিবেন, কিছু কিছু লেখা, তাহলে কিন্তু আপনার মনের মতো করে সেই ছবিটাকে তৈরি করে দেবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখার সাথে সাথে এক মিনিটও হয়নি মনে হয়, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তৈরি করে দিয়ে দিল। এখন যদি আমরা এই ছবিটার উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমরা উপরে দেখতে পারবো ডাউনলোডের একটা অপশান, এখান থেকে ডাউনলোড করলেই সেই ছবিটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আর কি তৈরি করতে পারবেন, মানে এরকম ফটো আর কি। সিম্পলি এই যে এই ফটোটা তৈরি হলো, এখানে কিন্তু পুরো হাই কোয়ালিটি আর কি চকচক। তো এইভাবে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। আর আমি আবারও বলে দিচ্ছি, যারা যারা এর আগের ভিডিওতে বলেছিলেন যে আমি Copy করতে পারি না, তো এই ভিডিও ডিসক্রিপশানে আমি সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা Copy করে এরকম ফটো খুব সহজে তৈরি করুন। আর আরও ইন্টারেস্টিং নতুন নতুন আর কি এই চ্যানেলে ভিডিও আসতে থাকবে, তো অবশ্যই ফলো করুন, না হলে কিন্তু মিস করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।